৩১শে জানুয়ারি থেকে ২রা ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে ইজতেমা পালন করার ঘোষণা দিয়েছে তাবলিগ জামাতের জুবায়েরপন্থীরা। একই সঙ্গে তারা সাদপন্থীদের প্রতিহতের ডাক দিয়েছে। এদিকে সংঘর্ষ ও প্রাণহানির পর আজ ফাঁকা টঙ্গীর তুরাগ তীরের ইজতেমা ময়দান। আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা বলয়ে রয়েছে পুরো এলাকা।
তুরাগ তীরে দখলকে কেন্দ্র করে তাবলিগ জামাতের দুই পক্ষের সংঘর্ষ ও প্রাণহানির পর আজ ফাঁকা ইজতেমা ময়দান। নিরাপত্তা কবজায় ইজতেমা ময়দান ও আশেপাশের এলাকা। বন্ধ রাখা হয়েছে টঙ্গী স্টেশন রোড থেকে কামারপাড়া সড়কটি। মাঠ থেকে সরানো হচ্ছে সামিয়ানা, সরানো হচ্ছে বাঁশের খুঁটিও। অভিযোগ উঠেছে, বুধবার রাতে সংঘর্ষের সময় বেশ কয়েকটি গাড়ি ও জিনিসপত্র নষ্ট করা হয়েছে। আলমারি ভেঙে লুট করা হয়েছে নগদ টাকা।
আমাদের বহুত কুড়ার থেকে মাল লেগেছে, গোয়ার গাড়ি পুড়ে দিচ্ছে, তারপরে মোটর সাইকেল 10-15টা পুড়ে দিচ্ছে।
আমাদেরকে আমির সাহেব পাঠাইছে পাহারা দেওয়ার জন্য, যাতে করে এখান থেকে কেউ চুরি করে কোনো কিছু না নিতে পারে।
এদিকে নিহত চারজনের মধ্যে তিনজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দুটি মরদেহ দেয়া হয়েছে পরিবারের কাছে।
মারার পরে তার
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
মুখটা এমনভাবে থেতলো করে দিছে যে চেনার উপায় ছিল না।
সকাল থেকে পরিস্থিতি অনেক ভালো এবং আশেপাশের পরিস্থিতি অনেক শান্তিপূর্ণ আছে। দুজনের লাশ হস্তান্তর হয়েছে পরিবারের কাছে, আর তাদের মামলার বিষয়টি পরিবারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি।
এদিকে বৃহস্পতিবার জুবায়েরপন্থীরা ৩১শে জানুয়ারি থেকে ২রা ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে ইজতেমার ঘোষণা দিয়েছেন, আর হতাহতের ঘটনায় মামলা করার কথাও বলেছেন।
রাষ্ট্রীয় সিদ্ধান্তকে যারা বারবার বৃদ্ধাঙ্গুলি দেখায়, প্রশাসনের সিদ্ধান্তকে যারা বারবার অবমাননা করছে, তারা কিভাবে ইজতেমা করবে? ইনশাল্লাহ ইজতেমা আমাদেরই হবে জানুয়ারি 31, ফেব্রুয়ারি 1-2।
সিসিটিভি ফুটেজ দেখে অপরাধীদের শনাক্ত করার কথা জানিয়েছে DMP. Habibur Rahman, DBC news.